বললাম না ভাই, ৬,০০০ টাকা ৭,০০০ টাকা বাচ্চা, এটি যে কোনো গৃহস্থ একসাথে 10টা 15টা 20টা নিতে চাইবো, দুটা নিতে চাইবো, হ্যাঁ ৬,০০০ টাকা পিস রাখা যাবো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা করে।
হ্যাঁ ৬,০০০ টাকা পিস রাখা যাবো।
দর্শক বন্ধুরা দেখেন ৬,০০০ টাকা করে, খুব সুন্দর সুন্দর বাচ্চা, একবারে লটে ৬,০০০ করে।
সব ক্রস বাচ্চা ভাই, সব ক্রস বাচ্চা ভাই। এটি হরিয়ানা ক্রস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার, এটা হচ্ছে বন্দর থানা, নাঙ্গলবন্দ থেকে একটু সামনে, এটা হচ্ছে নন্দীবাড়ি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসংখ্য ছাগল। পিছনে দেখতে পাচ্ছেন রোমান ভাই, উনি ব্যবসা করেন, ওনার বাবা করেছে, ওনার দাদা করেছে, ওনারা আসলে বংশ পরম্পরায় ছাগল পালন করেন, পাশাপাশি হচ্ছে ব্যবসাটা করেন। তো রোমান ভাই অনেকটা কম দামে দিয়ে থাকেন। এর আগে একটা ভিডিও দেখেছি আমরা, দুম্বা সহ অনেকগুলো ছাগল ছিল যেগুলো উনি বিক্রি করে দিয়েছেন। তো এবারও উনি আপনাদেরকে মাত্র ৬,০০০ টাকায় ছাগল দিবেন। তো চলুন রোমান ভাইয়ের ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রোমান ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, আপনার কথা অনেক ভালো।
তো রোমান ভাই, এর আগে তো দুম্বা দেখেছিলাম, অন্যরকম আরো কিছু পাঠা দেখেছিলাম, অনেক ছাগলে দেখতেছি না, কেমন চাহিদা পেয়েছেন?
ঠিক আছে ভাই, চাহিদা তো অনেক সুন্দর চাহিদা আর কি। ছাগল থাকবে কিভাবে, যেমন ছাগল যদি অর্ধেক দামে ছাগল বিক্রি করি, অনেক মানুষে একটা ছাগলের প্রতি দুটা তিনটা কাস্টমার আমার।
আচ্ছা আচ্ছা, আপনি অর্ধেক দামে দিয়েছিলেন, যার কারণে অনেক নিয়েছে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ অনেক নিছে, আমার প্রচুর পরিমাণ নিছে। হ্যাঁ দুম্বা নিছে।
তো এবার কেমন দামে দেবেন?
এইভাবে অনেক কম রেটে ছাগল দিব, কোনো সমস্যা নেই। ছাগল কম রেটে যত আমার গৃহস্থ তত কম দামে নিতে পারে ছাগল আমার থেকে।
আচ্ছা আচ্ছা, মানে কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ কম দামে দিব ছাগল, কোনো সমস্যা নেই।
এবার কতগুলো আছে টোটাল ছাগল?
আছে 80-85 পিস অলরেডি আছে খরচ।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সব সময় এতগুলো থাকে?
হ্যাঁ হ্যাঁ সব সঙ্গে আরো বেশি থাকে, সামনে আরো 300-400 থাকতে পারে সামনে, এক সপ্তাহ পরে 300-400 থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, সামনে কি দুম্বা আনবেন?
হ্যাঁ দুম্বো আনবো, হ্যাঁ খাসি আনবো, ঈদের জন্য খাসি উঠাবো, হ্যাঁ ঈদের পরে পাঠা উঠাবো, মানে পাঠা অলরেডি আছে।
আচ্ছা আচ্ছা, দুম্বাগুলো কেমন দামে দেন আপনি?
দুম্বাগুলো কেমন দাম, যেমন বড় হাই কোয়ালিটি 90 কেজি 95 কেজি 100 কেজি দুম্বাটা আমি হ্যাঁ 1.5 লাখ টাকা 1,60,000 টাকা বিক্রি করি। হ্যাঁ হাই কোয়ালিটি কি।
আচ্ছা, কমে কেমন দেন? কমে?
আর কমে 1,10,000 20 এই দামে বিক্রি করি বাচ্চা কোয়ালিটি দুম্বা আর কি।
আচ্ছা আচ্ছা, আর ছাগল আজকে সর্বনিম্ন কত টাকায় দিবেন?
ছাগল সর্বনিম্ন ৬,০০০ টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত ছাগল আছে আমার কাছে।
৬,০০০ টাকায়?
হ্যাঁ ৬,০০০ টাকা শুধু সুদ্ধা ছাগল পাইবো, ৫,০০০ টাকা ছাগল পাইবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা চলেন চলেন তাহলে একটু দেখায় এবং দরদাম সাজান।
হ্যাঁ হ্যাঁ
তো রোমান ভাই, একটা ছাগল দেখতে পাচ্ছি শুরুতে, কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা ক্রস।
করস।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি ছাগল, হ্যাঁ, অনেক বড় বলতে কি 20 দিনের মধ্যে বাচ্চা দিব এটা।
পেট অনেক বড় দেখা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা বড় মানে এই জন্য পেট বড় দেখা যাচ্ছে, একদম অন্তিম মুহূর্তে আসছে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন 6 দাঁত ভাই।
কয় দাঁতের ছাগলটা? 6 দাঁত। কয়টা করে বাচ্চা দেয়?
হ্যাঁ, এটা বাচ্চা তো আমি যে গৃহস্থ থেকে আনছি এই গৃহস্থ বাসা তো 3টা করে দিছে। এটা আল্লাহর নিয়ামতের জিনিস। হ্যাঁ, একটা হইতে পারে, 3টা হইতে পারে, 4টা হইতে পারে।
আচ্ছা আচ্ছা, দুইটাও দিতে পারে।
হ্যাঁ, সেটা হচ্ছে আল্লাহর উপর ডিপেন্ড করে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন একদম অন্তিম মুহূর্তের ছাগলটা?
এটা তো ভাই অনেক হাই কোয়ালিটির ছাগল, এটা দাম চাইলে বহুত দাম যেমন সেটা না, এটা ছাগলের দাম 45,000 টাকা দাম। যে গৃহস্থ নিব সেটা আমার আলোচনা সাপেক্ষে, হ্যাঁ কিছু কমা যাবো আর কি।
তো রোমান ভাই, খুব সুন্দর সুন্দর তিনটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
এই যে অরিজিনাল তোতাপুরি ভাই, 100% তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিনোটাই কি পাঠি না পাঠা?
তিনোটি পাঠি, আর মাও আছে তোতা, হাই কোয়ালিটি তোতা।
এই সাথে মাটা তিনটা বাচ্চা দেয় তোতাপুরি, মাশাআল্লাহ, তাহলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মা শুদ্ধ আছে। হ্যাঁ, 3টা বাচ্চা দেয়। হ্যাঁ
তিনটাই পাঠি না?
হ্যাঁ হ্যাঁ, মা আবার অলরেডি 3 মাসের প্রেগনেন্ট আছে, 100% প্রেগনেন্ট।
আচ্ছা, এই যে দেখতেছি মাঝেরটা কানও তো খুব সুন্দর সুন্দর দেখতেছি। বয়স কেমন করে এগুলো?
এটি বয়স ভাই মাত্র 4 মাস পারে, 4.5 মাসে পড়ছে আর কি।
4 মাস থেকে 4.5 মাস।
হ্যাঁ, 4.5 মাসে পড়ছে আর কি।
আচ্ছা, এই তিনটা একসাথে কত দাম চাবেন?
3টা যে কোনো গৃহস্থ নিতে চাইবো একসাথে 25,000 টাকা পিস ভাই দাম, সর্বনিম্ন দাম আর কি।
25,000।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি, আর দাঁত মুখ সব বাড়ি লেছে ভাই।
অরিজিনাল ছাগল।
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো তিনটা একসাথে নিলে কেমন দাম দিবেন?
3টা একসাথে নিলে আমি 70,000 টাকা রেখে দিতে পারবো। হ্যাঁ, একবার সর্বনিম্ন দাম।
তিনটা একসাথে 70,000। আর মাটা একসাথে নিলে?
আর মাটার সাথে একসাথে নিলে 1,10,000 টাকা দাম।
মাটা তাহলে কত?
হ্যাঁ, না 40,000 টাকা দাম ভাই মার।
35,000।
হ্যাঁ, সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, আপনি একসাথে নিলে
হ্যাঁ, 1,10,000 টাকা দাম।
1,10,000।
হ্যাঁ,
কিছুটা কম দিবেন না?
আছে, যে আলোচনার সুযোগে করা যাবে আর কি।
আচ্ছা, এটা তিনটা বাচ্চা দেয় মাশাআল্লাহ, খুব ভালো তো।
হ্যাঁ, 3টা বাচ্চা দে। বোরকি আবার 3 মাসের গাভিন ভাই।
3 মাসে গাব আছে, শিওর গাব?
হ্যাঁ হ্যাঁ, নতুন 8 দাঁত, সুর গাব 100%।
আচ্ছা আচ্ছা, তাই
এর আগের প্রতিবেদনে বলে আমি 100% শিওর গাব দিই নাই, এখন আমি যেটা কাছে গাভিন আছে সেটা 100% গাভিন দিব।
আচ্ছা আচ্ছা, যেটা শিওর এটাই দিবেন।
হ্যাঁ, সেটা যেটা শিওর সেটাই দিব।
ঠিক আছে, চলেন আর আছে। এদিকে তো মা বাচ্চা সহ দেখতে পাচ্ছি তিনটা, হালি ক্রস, হাই ক্রস।
হ্যাঁ, হাই করস। হ্যাঁ, হাই করস, হাই করস ভাই। হ্যাঁ হ্যাঁ, হাই করস।
আচ্ছা, বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি?
পাঠি বাচ্চা ভাই, হ্যাঁ পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
অনেক কোয়ালিটি ফুল আর কি।
তিনটা একসাথে কত দাম চাবেন?
3টা একসাথে ভাই নেওয়ার জন্য 40,000 টাকা দাম।
40,000।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন 1 লিটার দুধ পাইবো এটার থেকে।
এটা থেকে 1 লিটার দুধ।
হ্যাঁ, 1 লিটার দুধ পাইবো প্রতিদিন, বাচ্চারা খাওয়ায় 1 লিটার দুধ পাইবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, বরকি হিরা আছে। হ্যাঁ, সকালবেলা বীজ করে দিয়েছি।
আচ্ছা, এই তিনটা একসাথে 40,000 দুধের ছাগল।
40,000 টাকা দাম। হ্যাঁ, দুধের ছাগল।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। ভাই, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
এই তোতাপুরি করস ভাই।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ করস, পাঠি বাচ্চা, পাঠি।
কি বাচ্চা, পাঠা না পাঠি? পাঠি বাচ্চা।
হ্যাঁ, সাথে মা আছে।
সাথে এই মাটা, এটা মা বাচ্চা তো প্রায় তিনটাই সমান সমান।
হ্যাঁ, মা এক সমান হয়েছে। মা আবার গাভিন আছে।
কত দিনের?
হ্যাঁ, মা গাভিন আছে 2.5 মাসের মতো হয়ে গেছে।
2.5 মাস।
হ্যাঁ, নতুন চাইজাত ভাই।
কয় দাঁতের মাটা? 4 দাঁত। আর বাচ্চাগুলোর বয়স
বাচ্চাগুলোর বয়স মাত্র 5 মাস চলে আর কি।
5 মাস চলে।
তো এই তিনটা একসাথে কেমন দাম চাবেন?
এই তিনটা একসাথে যে কোনো গৃহস্থ নিতে চাইবো, আমার যে কোনো বাই নিতে চাইবো, হ্যাঁ 35,000 টাকা দাম।
তিনটা একসাথে 35।
হ্যাঁ 35,000 টাকা দাম।
দর্শক বন্ধুরা, তিনটা একসাথে 35,
হ্যাঁ, আর যদি বাচ্চা কেউ নিতে চায় 10,000 টাকা পিস ভাই, বাচ্চা দাম।
10,000 টাকা করে।
হ্যাঁ পিস।
না, এটা ভালো লাগলো, 10,000 টাকা করে তিনটা 35। কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
হ্যাঁ, কিছু আলোচনার সুযোগ আছে, সমস্যা নাই।
তো ভাই এখানেও তো দেখতে পাচ্ছি মা বাচ্চা সহ তিনটা।
হ্যাঁ, মা বাচ্চা শুদ্ধ তিনটা।
আচ্ছা, দুইটা করে বাচ্চা দেয়, এটা খুব ভালো।
হ্যাঁ, প্রতি বিয়ানে দুইটা করে বাচ্চা দিয়ে দিই।
কি জাতের ছাগলটা?
বড় ছাগল তো, বিটলের ক্রস আর কি।
বিটলের ক্রস। এটা তো বাটও বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন 1 লিটার দুধ পাইবো, প্রতিদিন, প্রতিদিন 1 লিটার দুধ পাইবো।
আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন তো, 1 লিটার হয়?
হ্যাঁ
ওরে বাহ, বড় বড় বাট।
হ্যাঁ, আজকে সকালে দুধ দেওয়া গেছে যে কেন আরো দুধ থাকতো।
এই দুইটা কি পাঠা বাচ্চা না পাঠি?
হ্যাঁ, একটা খাসি বাচ্চা ভাই, একটা পাঠি বাচ্চা আছে।
আচ্ছা, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ, এইটাও ওপর কি প্রেগনেন্ট আছে, এইটাও 2 মাসের মতো প্রেগনেন্ট আছে।
কত দিনের? এই তিনটা একসাথে কত দাম চাবেন?
এই তিনটা একসাথে 30,000 টাকা দাম।
তিনটা একসাথে 30।
হ্যাঁ, 30,000 টাকা দাম।
আচ্ছা,
আর যদি বাচ্চা নিতে চায়, যেমন এই যে আমি আপনার বলছি না ভাই 6-7 হাজার টাকা বাচ্চা আছে, এই বাচ্চা নিতে যাবো বাইঙ্গা, হ্যাঁ 7,000 টাকা পিস বাচ্চা দিলাম।
7,000 করে। একটু সামনে দেন, দেখান দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা খাসি একটা পাঠি বাচ্চা আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, 7,000 করে 14,000, আর মাটা 14, 15, 16,000।
মাটালা আলোচনা সুবিধা হলে যে কোনো দামে বলা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
1,30,000 টাকা দাম তো, মাটা যে কোনো গৃহস্থ ফোন দিলে হ্যাঁ তার সাথে কথা বলা যাবে, আলোচনা করবো।
আলোচনা করে আরো কমে নিতে পারবে।
হ্যাঁ, কমে নিতে পারবো
ঠিক আছে। খুব সুন্দর সুন্দর দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
ভাই। তোতাপুরি ক্রস আর কি ভাই।
তোতাপুরি ক্রস, কান টান লম্বা আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটা খাসি বাচ্চা একটা পাঠি বাচ্চা।
কোনটা খাসি কোনটা পাঠি?
এই বাচ্চাটা খাসি, এই বাচ্চাটা পাঠি।
আচ্ছা, বয়স কেমন করে?
বয়স মাত্র 4 মাস রানিং আর কি ভাই।
4 মাস রানিং। তো এই দুইটা কত দাম চাবেন?
এই দুটা বাচ্চা ভাই যে কোনো গৃহস্থ নিতে যাবো 22,000 টাকা দাম, 11,000 টাকা পিস।
আচ্ছা, 11,000 টাকা পিস।
হ্যাঁ, আলোচনা সব অন্য সুযোগ থাকবে আর কি।
আলোচনা তো সুযোগ দিবেন। আচ্ছা আচ্ছা, চলেন আর আছে।
পাড়ালে
ভাই বাচ্চার তো বন্যা দেখতেছি, কতগুলো আছে?
বাচ্চা ভাই আমার এনো আছে, বাচ্চা আছে 30-35 পিস বাচ্চা আছে, সমস্যা নেই।
আচ্ছা, কালারফুল বাচ্চা আছে সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কালারফুল বাচ্চা, খাসি আছে, পাঠি আছে, হ্যাঁ সবই একদমই দেবো।
বয়স কত করে এগুলোর?
এই যে 3 মাস 3.5 মাস বয়স হয়েছে ভাই।
3 মাস 3.5 মাস। কেমন দাম চাবেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার বললাম না ভাই 6,000 টাকা 7,000 টাকা বাচ্চা, এটি যে কোনো গৃহস্থ একসাথে 10টা 15টা 20টা নিতে চাইবো, দুটা নিতে চাইবো, হ্যাঁ 6,000 টাকা পিস রাখা যাবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 6,000 টাকা করে।
হ্যাঁ, 6,000 টাকা পিস রাখা যাবে।
দর্শক বন্ধুরা দেখেন 6,000 টাকা করে, খুব সুন্দর সুন্দর বাচ্চা, একবারে লটে 6,000 করে।
সব ক্রস বাচ্চা ভাই, সব ক্রস বাচ্চা ভাই এটি। হ্যাঁ, হরিয়ানা ক্রস, তোতার ক্রস, হ্যাঁ সব পদের ক্রস মিলেই আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা চাইলে দিবেন তো, নাকি পরবর্তীতে বলবেন যে ভাই নাই?
হ্যাঁ হ্যাঁ, না না আছে, যদি এটি না থাকতে পারে আমি সংগ্রহ করে দেওয়া যাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, না অনেকে আছে যে দেয় পরবর্তীতে বলে নাই, আপনি দিবেন তো?
হ্যাঁ, 20টা 30টা বাচ্চা একসাথে নিলে হ্যাঁ আমি দিতে পারবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে ভিডিওতে ছাগলগুলো দেখে রাখেন, আপনারা এইগুলো নিতে পারবেন 6,000 টাকা করে হলে।
হ্যাঁ, খুব কম দামে ছাগল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে কালারফুল খুব সুন্দর সুন্দর বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা আছে। তো ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ হ্যাঁ, মা বাচ্চা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বাচ্চা।
এই দুইটা মা বাচ্চা? মার বাচ্চা তো প্রায় সেম সেমই।
হ্যাঁ, তিনটা, এটা দুটা খাসি বাচ্চা আছে। হ্যাঁ, ওই যে একটা বাচ্চা আছে পাশে, সমস্যা নেই, দেখান যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি এটার বাচ্চাই?
হ্যাঁ, এইটার বাচ্চাই এটা।
দেখি ওইটা নিয়ে আসেন তো একটু দেখাই।
হ্যাঁ দেখেন, সমস্যা নাই। এটা আগের বিয়ানে বাচ্চা আসলো কিন্তু বাচ্চা দেখাই নাই।
ও আচ্ছা আচ্ছা, এটার দুইটা বাচ্চা, এর দুইটা কি খাসি না পাঠি?
হ্যাঁ, হ্যাঁ, দুইটা বাচ্চা। হ্যাঁ, দুটোটা খাসি, দুটোটা খাসি।
দুটোটা খাসি।
হ্যাঁ, দুটোটা খাসি।
এই দুইটাই খাসি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারফুল।
কুরবানি লেগে নিলেও নিতে পারবো, সমস্যা নাই। কুরবানি হ্যাঁ, দাঁতিলও আছে, দুই দাঁত করে বয়স।
দাঁতছে এই দুইটা দুই দাঁত করে?
হ্যাঁ, দুই দাঁত করে বয়স।
আচ্ছা, এই দুইটা কত করে দাম চাবেন খাসিগুলো একটু বলেন?
দুটো একবার সর্বনিম্ন দাম, কম দাম 17,000 টাকা পিস ভাই। হ্যাঁ, পিস খাসি।
17,000 টাকা পিস খাসিগুলো।
হ্যাঁ, খাসি পালার জন্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি কয় না কুরবানির জন্য, সামনে কুরবানি আছে, কুরবানির জন্য নিবে, কুরবানির জন্য নিতে পারবে।
আর মাটা
মাটা 32,000 টাকা দাম ভাই, খাসি।
32,000 টাকা।
হ্যাঁ, গাভিন বরকি আর কি, গাভিন 3 মাসের গাভিন আর কি।
আচ্ছা আচ্ছা। গাভিন কত মাসের? 3 মাস। শিওর দিবেন?
হ্যাঁ, 3 মাস।
আচ্ছা ভাই, তিনটা একসাথে নিলে কেমন দাম পড়বে?
তিনটা একসাথে নিলে ভাই, যদি ওই আপনারা বলছি না বাইঙ্গে নিলে 17,000 টাকা পিস, আর একসাথে নিলে আপনার একদম রাখা যাবো, হ্যাঁ 60,000 টাকা রাখা যাবো।
60,000।
হ্যাঁ একদম, যদি তিনটা, হ্যাঁ তিনটা 60, এই দুইটা খাসি কুরবানির জন্য নিলেও নিতে পারবে, সমস্যা নেই।
তিনটা 60। চলেন আর আছে দেখি। ভাই গারল আছে নাকি?
হ্যাঁ, গারল আগের প্রতিবেদন আপনি গারল দিচ্ছি, গারলের খুবই চাহিদা।
খুব চাহিদা।
হ্যাঁ, খুবই চাহিদা। হ্যাঁ, গারল এই প্রতিবেদন আসলো পরশু দিন গারল বিক্রি করছি আর কি।
আচ্ছা আচ্ছা, এইবারও তো দুইটা দেখতেছি।
এই দুইটা আছে, হ্যাঁ একটা পাঠা।
দুইটা কি অরিজিনাল গারল না ক্রস?
হ্যাঁ, অরিজিনাল না, পার্সেন্টেজ একটু কম আছে।
কম আছে না?
হ্যাঁ, অরিজিনাল নিলে অরিজিনাল নিতে পারবে আর কি।
আচ্ছা, অরিজিনালও দিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা কি পাঠা না পাঠি?
একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা, কেমন দাম চাবেন এগুলা?
হ্যাঁ, এটার দাম ভাই 16,000 টাকা পিস।
16,000 টাকা পিস।
যেমন এটা 3 মাসের গাভিন আছে আর কি।
3 মাসের গাব।
হ্যাঁ, 3 মাসের অরিজিনাল গাছ।
আর পাঠাটা কয় দাঁতের?
পাঠার আমাদের 2 দাঁত।
দুই দাঁত, নতুন পাঠা না?
হ্যাঁ হ্যাঁ,
দাম তো আলোচনা করা যাবে।
আর এই সামান্য কিছু আলোচনা করা যাবে।
চলেন আর আছে দেখি। তরমান ভাই, এটা কি পাঠা?
হ্যাঁ, এটা পাঠা ভাই, 2 দাঁতের বাচ্চা বাচ্চা বাচ্চা।
দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি ভাই।
কি জাতের পাঠাটা? তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত।
আচ্ছা,
ওই যে ভাই 6 দাঁত 2 দাঁত বলে দেবো সেটা না, এই যে কোনো গৃহস্থ দেখে নেবো 2 দাঁত বাচ্চা।
দুই বিসিটা ঠিক আছে নি দুইটা?
হ্যাঁ, সব কিছু অলরেডি ঠিক আছে ভাইজান, আপনার সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তা এটা কেমন দাম চাবেন?
2 দাঁতে ভাই 37 ইঞ্চি হাইট মাইপে নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম 60,000 টাকা দাম ভাই।
37 ইঞ্চি। দামটা চাবেন কেমন? 60,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি পাটা অরিজিনাল তোতাপুরি।
তোতাপুরি পাঠা অরিজিনাল।
এটা যে কোনো মনসা পূজার জন্য নেয়, পালার জন্য নেয়, যে কোনো মানুষ নিবে। হ্যাঁ, যে কোনো আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, রাজস্থানি কানকাটা কি ভাই, তোতাপুরি।
রাজস্থানি কানকাটা।
হ্যাঁ, এটা নতুন আর্দাত ভাই।
হ্যাঁ, কয় দাঁতের? 8 দাঁত, বয়স শেষ।
হ্যাঁ, বয়স শেষ বলতে কি, হ্যাঁ ইন্ডিয়ান ছাগল কোনো বয়সের কোনো শেষ নাই।
গাব আছে?
ইন্ডিয়ান ছাগল দাঁত থাকলে চলে।
আচ্ছা আচ্ছা,
এটা 4 মাস এক ভাই।
4 মাসের, তাহলে তো শিওর।
হ্যাঁ হ্যাঁ, একদম 100% শিওর ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 40,000 টাকা দাম ভাই।
40,000। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, যে কোনো কিছু
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
শিরুই করস ভাই।
শিরোহী ক্রস। এটা কয় দাঁতের?
হ্যাঁ, হাই করস ভাই, এটা হচ্ছে নতুন 6 দাঁত, দুধের ছাগল ভাই।
নতুন 6 দাঁত, দুধের ছাগল।
হ্যাঁ, প্রতিদিনে 1 লিটার উপর দুধ পাইব।
আচ্ছা আচ্ছা,
ধরেন 1 লিটার দুধ ধরে লয়ে যাবো, আমাদের কোনো সমস্যা নেই।
1 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 1 লিটার, কোনো সমস্যা নেই। আর বাদ ভরা দুধ, সকালবেলা 1 লিটার দুধ দেওয়া হয়েছে।
ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই গাভিন আছে 3 মাসের উপরে। হ্যাঁ, একদম 100% শিওর। এটা সর্বনিম্ন কম দাম একবার দিয়ে দেবো 20,000 টাকা দাম ভাই।
20,000।
হ্যাঁ হ্যাঁ, যাতায়াতের খরচ ফ্রি।
আলোচনা। আচ্ছা আচ্ছা, সাথে আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা।
সুন্দর একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
হ্যাঁ, এটা বাঘা তোতা ভাই।
বাগাতুতা। কয় দাঁতের?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
হ্যাঁ, গাব আছে, 2.5 মাসে গাব আছে।
গাব আছে? 2.5 মাসে গাব। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 35,000 টাকা দাম।
35,000।
হ্যাঁ হ্যাঁ, বাঘা
বাগাতুতা।
আপনি যে দামে ছাগল দিয়েছেন অনেকে তো নিতে চাবে,
অনেকে নিতে চাইবো, সব মানুষ যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, পাঠাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পাঠাইতে পারবেন? আচ্ছা আচ্ছা, কিভাবে নিবে তারা?
তারা আমার মোবাইলের সাহায্যে যোগাযোগ করলেও পারবো, আবার যদি সরাসরি আইসা দেখে নিলে এটা আমি মনে করি বেটার আর কি, সবচেয়ে ভালো জিনিস।
বেটার।
হ্যাঁ, কে লেগা একটা ছাগল পাঠাইলে এই জায়গায় মোবাইলে দেখলো একটা একরকম, এই জায়গায় গিয়ে হইলো আরেক রকম, সেটা আমি চাই না আর কি।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে।
যদি সরাসরি হ্যাঁ নিতে চায় সরাসরি দেখা, সেটা ভালো মনে করি। আর যদি কয় না ভাই আমার কোনো মনে কোনো আপত্তি থাকবো না, আপনি ছাগলটা পাঠাই দেন, আপনি টাকা পাঠাই দিয়েছি আমি, হ্যাঁ সেটাও পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।